আপনার নাম কি?
আমার নাম আমার নাম মোহাম্মদ আব্দুল আজিজ। হ্যাঁ জি।
জি স্যার। আচ্ছা, এখানে কি ঘটনা ঘটছে?
এখানে ঘটনা হচ্ছে যে আমাদের আমরা তো আমরা তো বাপ দাদার আমল থেকে এই মধ্যে এই মধ্যে আমরা চলাচল করছি। চলাচল করার পর একদিন যে আসা একদিন যে ওরা আসা আমাদের বাড়ি ইয়া বাড়ির সামনে ওরাই ওনারা হলো ইয়া দিছে, বেড়া দিছে, দিয়া করছে যে পর্যন্ত জায়গা আমাকে।
ওনারা বলতে কে সেটা?
এটা এই সিরা ভাজি, সিরা ভাজি, হ্যাঁ সিরা ভাজি ওরা।
সিরাপ সিরাপ হাজি। আচ্ছা, যখন আপনারা এই বাড়িটা করেন তখন হচ্ছে কি জায়গাটা কি লাভছিলেন?
জি না, তখন আমাকে তখন আমাকে জায়গা মাক্তা ভাবে ছিল।
একটা ভাবে ছিল, মানে ভাবছেন যে আমার এই এইটা জায়গা।
হ্যাঁ মাক্তা ভাবে ছিল। হ্যাঁ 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 জায়গা আমাদের এই এমন আছে জায়গা।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি আমি হলো ইয়া চালাই, রিক্সা চালাই, ভ্যান চালাই।
ভ্যান চালান।
জি।
আচ্ছা, এখানে কয়টা পরিবার আছে?
এটা এখানে পরিবার বলতে বলতে আট দশটা পরিবার আছে।
মানে এই রাস্তাতে যাতায়াত করে কয় মানে পরিবারের লোকজন?
এই মনে করো যে আরও আরও লোক মুখে যাওয়া আসা করতেছিল, ওই পাশে ওই পাশে রাস্তা হতে এই এইদিকে দাঁড়া মানুষজন মানুষজন কম আসে। এ আট দশটা ঘর আমরা এই মধ্যে চলাচল করি। বর্তমান বর্তমানে এখন তো আমার গাড়ি চলাফেরা সব মনে বন্ধ। আমার গাড়িটা বাড়ির মধ্যে আছে, আজ বোধ এক সপ্তাহ হলো চলাচল করতে পারতেছি।
অটো গাড়ি।
হ্যাঁ অটো গাড়ি,
ও আচ্ছা, ওনারা যে আসে জায়গাটা যে আপনি লাপার পরে জায়গাটা পাইছে এই পর্যন্ত, পাওয়ার পরে ওরা আসে এটা বেড়া দিছে।
হ্যাঁ এই পর্যন্ত পাইছি। হ্যাঁ বেড়া দিছি।
আচ্ছা, আপনারা মানে মীমাংসার জন্য কি ওনাদের সাথে কথা বলছিলেন?
হ্যাঁ ও ও ওনাগুলো ওনাগুলো আমরা বলছিলাম যে ভাই আমাকে আমাকে দুই হাত বা এক হাত জায়গা দাও, তা ওনারা দিচ্ছে না, ওরা ওনারা ওনারা উল্টা মুখে আমাকে মারবে আসতেছে।
হুম। আচ্ছা, দুই হাত এক হাত জায়গাটা কি এটা কি কিনে নিতে চাইছেন না কোনো,
না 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 না, অযথা অযথা একটা একটা মিশা কথা।
তাহলে কি কি মানে কিভাবে চাইছেন জায়গা?
কে বা আমরা করছি ভাই আমরা আমরা কি বাড়ির থেকে বাইরে থেকে বাড়াবো না?
হুম, না, এর পরিমাণ কি কোনো জায়গা দিবে চাইছেন নাকি সেটা বলতেছি।
তা তা হ্যাঁ দিবা। আমরা পরেখানে পরেখানে লোকজন আসলো, লোকজন আসলো বললো যে তাহলে তাহলে এখানে আমার আমার বাড়ির সামনে হলে তিন হাত জায়গা তোমরা দেও রাস্তা, আমরা আমরা অন্য জায়গা তিন হাত দিচ্ছি।
হুম,
এত ওরা এত ওরা মানে নেয় না, মানে নেয় না।
মানে নেয় না, মানে ওরা ওনাদের সাথে কি আপনাদের কি কোনো পূর্ব শত্রুতা আছে?
না না না, কোনো দিন কোনো দিন ওনাদের সাথে আমাদের কোনো দিন কাজা নেয়, গণ্ডগোল নেয়, কিন্তু কিন্তু কাজা গণ্ডগোল ছিল আমাদের ভাগিগিরের সাথে, আমাদের ভাগির সাথে এখন আমাদের কে চলতিছে এই জায়গা জায়গা করে এখনও কে চলতিছে।
কিছুই নেই। হুম,
তেনে ও ওনারা এখন আমার ইয়া আমার ভাগিরা এখন ওনাদের সাথে এখন মিল দিয়ে এখন এই কামটা এই কামটা করাচ্ছে।
মানে আপনার ভাগেরাই ওনাদের সাথে মিল দিয়ে এই কাজটা কর এই কাজটা কর
হ্যাঁ মিল দেয় মিল দেয় এই কাম করাচ্ছে। না তেমন করে মানে না তেমন করে পঞ্চাশ ষাট বছর আগে ওরা জীবনে জীবনে বেড়া দেয়নি, বেড়া দেয়নি জীবনে, এই এখন আছে বেড়া দিচ্ছে।
বেড়া দেন, এখন এসে বেড়া দিল। আচ্ছা, এখন আপনার দাবি কি?
না আমার দাবি এখন ওনারা যদি না যাবা দেয় তা এখন করা গেছে। আমাদের একটা দাবি, আমাদের এই দেশের জনগণের কাছে, সরকারের কাছে একটা দাবি যে আমরা আমরা একটা নিরীহ মানুষ, আমাদের আমাদের পাশে তেমন একটা নেতা খাতা বা আমাদের বড় আমাদের অর্থশালী নাই। যে আমাদের দাবি আছে, ইউনিয়ন কাউন্সিল চেয়ারম্যান আছে বা উপর লেবারে লোকেরা আছে, তাদের কাছে আমাদের একটা দাবি যে আমরা কি বাড়িতে বের হওয়া পারবো না, এটা এটা আমাদের দাবি তাদের কাছে।
আচ্ছা, এ মর্মে কি পরিষদে, ইউনিয়ন পরিষদে কি কোনো চেয়ারম্যানের কাছে অভিযোগ দেওয়া আছে বা তাকে কি তলব করা হয়েছে যে এই সমস্যার কথা?
হ্যাঁ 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 ওই ইমরান চেয়ারম্যানের কাছে যাওয়া আছে, ইমরান চেয়ারম্যানের লোক লোক কালকে আসছিল, কালকে আসে তাদের কথা তাদের কথা অমান্য করছে, তারা অমান্য করছে, তারা তারাই তারাই উঠে চলে গেছে।
হ্যাঁ, অমান্য করছে, ওটা চলে গেছে, মানে কোনো সমাধানে আসেনি।
হ্যাঁ, চলে গেছে, না না সমাধানে আসেনি।
আম, আপনারা এখানে কয় ভাই আছেন আপনি নিজে?
আমরা আমরা ভাই আছে তিনটা।
মানে তিনজনেরই এই সমস্যাটা হয়ে গেছে।
হ্যাঁ, তিনটারই সমস্যা।
আচ্ছা, আপনি কৃষি কাজ করেন, অটো চালান, আর দুই ভাই কি করে?
হ্যাঁ, আমার ওই যে ছোটো ভাই না ওই টুকটাক না আলুর ব্যবসা করে, আমার বড় ভাই ও কৃষি কাজ করে, গাড়িও চালায়।
হুম, আচ্ছা ঠিক আছে। দর্শক আপনারা দেখতে পারছেন এই বেড়া দেওয়ার ফলে এই তিনটা পরিবারের একদম বাড়ি থেকে বের হতে পারতেছে না, মানে তাদের রাস্তাঘাট একদম বন্ধ চলাচলের।